হ্যাঁ
ফায়ার পার্টি কোনো মরি।
না, তুমি নৌকা এলে না ঠেলে জলটা ঠেলছে তো।
হ্যাঁ, আমি ছেড়ে চলে যাবো। সাপও মারছি, মাছ মারছি, সবই মারছি।
মাকে না বলে আজকে আমি।
নাম। শুভ সকাল বন্ধুরা, আজকে আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, যে ভিডিও আমরা এর আগে কখনোই ছাড়িনি। আজকে এসেছি এটা নদীর পাড়ে। এই নদীটা যেরকম সরু দেখছেন, এটা কিন্তু আগে সরু ছিল না, বর্তমানে পলি জমে জমে এরকম হয়ে গেছে। আর দেখছেন পাড়টা কত উঁচুতে, আমাদের আর্মিদের মতো কিন্তু নামতে হলো দড়ি বেয়ে। আর তোমাদের দিদিভাই কিন্তু নামতে না পেরে অন্য দিক দিয়ে ঘুরে ঘুরে এসেছে। আর যেহেতু নৌকাটা অনেকটা আগে লাগানো ছিল, তাই আমরা এগিয়ে গেলাম নৌকার দিকে আর চেপে পড়লাম তাড়াতাড়ি। আর তোমাদের দিদিভাইকে বললাম তুমি ওই জায়গাতেই দাঁড়াও, আমরা নৌকা নিয়ে যাচ্ছি। তাই আমার কথা মতো তোমার দিদিভাই ওইখানেই দাঁড়িয়ে ছিল। কিছুক্ষণ পর তোমার দিদিভাইও নৌকায় চেপে পড়লো। নৌকা চাপতে একটু ভয় পাচ্ছিল, কিন্তু কিছু করার ছিল না, লোভও সামলাতে পারছিল না। নৌকাতে চাপা মাত্রই আমরা রওনা দিলাম নদীর স্রোতের বিপরীত দিকে। চালাতে একটু কষ্ট হচ্ছিল, যদি নৌকাটি আমি চালাচ্ছিলাম না, আমাদের ভাই চালাচ্ছিল। দেখুন, আর জল কিন্তু অল্প, কিন্তু জল খুবই পরিষ্কার। আর এই নদীর গভীরতা কম, কারণ পলি জমে জমে এরকম অবস্থা হয়ে গেছে, নিচে পর্যন্ত দেখা যাচ্ছে। আর তোমাদের দিদিভাই কিন্তু এই জিনিসটা করে থাকে নৌকোতে চাপলেই। এর আগে যখন পুরী গেছিলাম তখন কিন্তু এইভাবে পা দুলিয়ে বসেছিল। এখন দেখুন এখানেও সেই একই অবস্থা। আর এই যে দেখছেন এই ব্যারিকেডটা কিন্তু মাছ আটকাবার জন্য দেওয়া হয়েছে। ভাই কোনো রকম এটা পার করলো, আর আমরা এগিয়ে চললাম স্রোতের বিপরীত দিকে। কিছু দূর যাওয়ার পর দেখছি অনেক কিছু ভেসে যাচ্ছে, যদিও এই নদীতে স্রোত কিন্তু খুবই কম। একসময় স্রোত ছিল খুবই, কিন্তু বর্তমানে এরকম অবস্থা থাকার জন্য স্রোতও কমে গেছে। শুধু এই নদী না, চারদিকে যত নদী নালা আছে তাদের কিন্তু প্রত্যেকটারই এই একই অবস্থা। এর আসল কারণ হচ্ছে পুকুর বা নদী সংস্করণ না করা। আর এই সামনে যে ব্রিজটা দেখছেন, এইটা কিন্তু বছর দশেক হলো তৈরি হয়েছে। আগে মানুষ যাতায়াত করতো এই নদীর উপর দিয়ে বাঁশের তৈরি সাঁকোর মাধ্যমে। আর এইখানে দেখছেন এই কাকাটা কিন্তু উনিও কিন্তু মাছ ধরছেন। আমরা ভেবেছিলাম যে আর একটু এগিয়ে যাব, কিন্তু ভাইয়ের চালাতে কষ্ট হওয়ার জন্য আর নদীতে কী কী মাছ পড়েছে জালে দেখার জন্য, তাই ভাই নৌকাটা এই ব্রিজের তলা থেকেই ঘুরিয়ে নিল। আর দেখুন ব্রিজের তলাটা কিন্তু পাবলিক প্রপার্টি হয়ে গেছে। এখানে কিন্তু খড় রাখা রয়েছে গবাদি পশুর জন্য। আর অনেকেই অনেক কাজ করছে দেখলাম। আর এই জায়গাটা কিন্তু প্রচুর দুর্গন্ধ, কারণ জানি না। আর এই ব্রিজটা থাকার কারণে কিন্তু উপরে অনেক পায়রা বাসা বেঁধেছে। আর পায়রাগুলো যেগুলো বাসা বেঁধেছে তারা কিন্তু খুবই নিরাপদ, কারণ কোনো রকম কুকুর বেড়ালের কোনো অত্যাচার নেই। আর আমরা কিন্তু আবার সেই স্থানে ফিরে যাচ্ছি। যদিও যাওয়ার সময় কষ্টটা একটু কমই হবে ভাইয়ের, কারণ হচ্ছে আমরা স্রোতের দিকে যাচ্ছি। এর আগে যাচ্ছিলাম স্রোতের বিপরীত মুখে, এবার স্রোতের অভিমুখে যাচ্ছি। আর উপর দিয়ে দেখুন ট্রাক্টর চলে যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে। আর আওয়াজটাও শুনুন আপনারা।
ও তো পিন্টু দোকান বলে।
এইসব জন্য দোকান করছে তো পাড়া পাড়াতে।
হ্যাঁ, দিয়ে ভাবতে যায়।
আরে ওই তো মিষ্টি দোকান, কতদূর মন্দির থেকে, দুর্গা মন্দির থেকে? এদিকে একটি পাখি বাসের উপরে কিন্তু বসে রয়েছে, যেই বাসটি রয়েছে জলের উপরে। সে আশা করছে যে কখন একটা মাছ দেখতে পাবো আর খাবো। সম্ভবত এটা কি পাখি আমি জানি না, কিন্তু বন্ধুরা বলছে সব এইটা নাকি পানকৌড়ি। যাই হোক, সে কথা ছাড়ুন। এবার এগিয়ে যাচ্ছি দেখুন আরও এক সামনের দিকে, যা অর্থাৎ যেখানে আমরা চেপেছিলাম। এদিকে হাঁসগুলো জলে বেশ খেলা করছে, আর এই কাকা কিন্তু ডোঙা নিয়ে মাছ ধরছে। আর ডোঙায় কিন্তু চাপতে আমার ভীষণ ভয় করে, একবার চেপেছিলাম মনে হচ্ছে এই পড়ে যাবো এই পড়ে যাবো। আর এই কাকা কিন্তু খুব সুন্দরভাবে বসে আছে আর মাছের জাল তুলছে। আর এদিকে সূর্যকে দেখুন কত সুন্দর লাগছে, মনে হচ্ছে অপূর্ব এক দৃশ্য যেন ছবিতে ভেসে উঠেছে। আর এদিকে সবাইকে নামিয়ে দেওয়ার পর ভাই কিন্তু জাল তুলতে স্টার্ট করে দিয়েছে। এই জালগুলো তুলতে কিন্তু প্রচুর সময় লাগে আর প্রচুর কষ্ট হয়, যদি একজনে হয় না, মোটামুটি দুজন লাগে। তা ভাই চেষ্টা করছে একাই তোলার। এই জালটি কিন্তু নদীর এপার থেকে ওপার পর্যন্ত প্রসারিত, অনেকটা দেখতে ফানেলের মতো, অর্থাৎ সামনের দিকটা চওড়া, শেষ দিকটা সরু। অর্থাৎ সামনের দিক দিয়ে যেসব মাছগুলো আসবে শেষের প্রান্তে গিয়ে তারা আটকে যাবে। ভাই টেনে তোলার চেষ্টা করছে, কিন্তু জাল কিছুতেই ওঠাতে পারছে না। ওঠাতে গিয়ে এই যে নৌকার মধ্যে যে বাঁশগুলো লেগে আছে তাতে খোঁচা লাগছে আর বাঁশগুলো সব উঠে যাচ্ছে। ভাই আবার চেষ্টা করছে যে এই প্রান্তটাকে তুলে আবার অন্য প্রান্তে যাওয়ার, কিন্তু বন্ধুরা যখনই এই প্রান্ত তুলে ওই প্রান্তে যাচ্ছে তখনই কিন্তু এই সামনের দিকের প্রান্তটি একদিকে বেঁকে যাচ্ছে। খুবই কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই। আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো তাহলে সে হয়তো তাকে হেল্প করতো, আমি কিন্তু কিছুই হেল্প করছি না। দেখুন একবার এদিকে এসে জাল তুলছে, আবার ওইদিকে গিয়ে জাল তুলছে, খুবই কষ্ট হচ্ছে। আর এই শীতের মরশুমে বিকেলবেলায় হাওয়া চলা সত্ত্বেও সে কিন্তু ঘেমে যাচ্ছে, তাহলে বুঝতেই পারছেন কীরকম কষ্ট হচ্ছে। আমারও খুব কষ্ট হচ্ছে, কিন্তু ভিডিওটি বানাবো বলে আমিও নৌকা থেকে নামতে পারছি না। আর বাড়িতে যারা আছে তারা কিন্তু কেউ আসেনি যে তার হেল্প করবে, আর আমি তো পুরোপুরি অজানা, আর আমি তো কিন্তু সাঁতারও জানি না। যদি কোনো রকমে যদি নৌকো থেকে পড়ে যাই তাহলে কিন্তু বাঁচানো মুশকিল হয়ে যাবে। যদি এই জায়গায় গভীরতা কিন্তু খুব একটু কম আছে, আর সামনের দিকে গভীরতা কিন্তু খুবই বেশি, অর্থাৎ বাঁচানো যাবে না এই কারণে বললাম। এই জাল কিন্তু জালের মাঝখানে একবার পড়ে গেলে কিন্তু ওটা খুব দায়ী হয়ে পড়ে, সেটা ভাইদের মুখে শোনা, অনেকে নাকি এইভাবে মারাও গেছে। বুঝতেই পারছেন আমি জালে যে আকৃতি বলেছিলাম সেটা ফানেলের মতো। তাহলে যদি আপনি একদিকটা প্রবেশ করেন আর অন্য দিকটা যদি মুখটা বাঁধা থাকে তাহলে কী হবে চিন্তা করুন। আর যেহেতু আমরা সাঁতার জানি না, সেই ক্ষেত্রে তো আরও বিপদ। এই জালটি প্রায় এখান থেকে প্রায় আপনার সত্তর মিটার দূরে পর্যন্ত অবস্থিত, এই পার থেকে ওপার, আর লম্বায় হচ্ছে সত্তর মিটার। তাহলে ভাবুন কত ভারী, প্লাস জলের ওজন আছে, তাহলে জালটি কত ভারী হচ্ছে। আর ভাইকে দেখুন একবার এই পারে আসছে নৌকার, আর একবার ওই পারে যাচ্ছে, কতটা কষ্ট হচ্ছে আপনারাই ভাবুন। বেচারা কিন্তু পুরো ঘেমে গেছে, দেখুন কিভাবে টানতে হয় জাল, আর তার সঙ্গে কিন্তু জলও উঠছে। যদি এখনও পর্যন্ত কিন্তু মাছের দেখা নেই, মাছ পাচ্ছে না, কিন্তু সেই শামুক, ঝিনুক, গুগলি সেসব কিন্তু পাচ্ছে। সেগুলো কিন্তু ও ব্যাগের মধ্যে যদিও জড়ো করছে, কিন্তু সেইগুলো দিয়ে কী হবে? সেগুলো তো আর গ্রাম এলাকায় বিক্রি হয় না। এইভাবে জাল টানতে টানতে ভাই কিন্তু অনেকটা এগিয়ে এসেছে। আর এদিকে জাল একদিকে টানছে, আর যেসব জিনিসগুলো পাচ্ছে সেগুলো ব্যাগের মধ্যে ঢোকাচ্ছে, আর পিছন থেকে কিন্তু জাল সমানে ছেড়ে যাচ্ছে। দেখুন অনেকটা এগিয়ে গিয়ে এবার শেষের প্রান্তে চলে এসেছি। আপনাদের তো আগেই বলেছিলাম যে জালের মুখটা ঠিক ফানেলের মতো, সামনের দিকটা চওড়া, শেষের দিকটা সরু। যত সব মাছ এইখানে এসে জমা হয়। তাহলে ভাবুন আপনারাই, যদি একটা মানুষ এই জালের মধ্যে পড়ে, সে যদি এই শেষ প্রান্তে চলে আসে, সে কি বাঁচবে? সে বাঁচবেই না। ওই কারণেই বলছিলাম যে যদিও আমার ভয় ভয় করছে, কারণ সাঁতার জানি না। দেখুন এইটা হয়ে গেছে। এবার ভাই কিন্তু এবার ব্যাগ গুটিয়ে এবার বাড়ি যাচ্ছে। দেখুন তোমাদের দিদিভাই কিন্তু সেই আগে আগে, ও কিন্তু এবার বলছে এই সামনে দিয়ে উঠবো, দেখি ও পারে কি না।
ঘন্টা ধরে।
মনে হচ্ছে পারবে। যাই হোক বন্ধুরা, যদি কেউ ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আশা করব সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।